সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণের একটি বড় চালান আটক করা হয়েছে। বুধবার আঠাশ আগস্ট সকাল আটটায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে শারজাহ এয়ারপোর্ট থেকে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইট বিজি দুই পাঁচ দুই এর একজন যাত্রীর দুটি লাগেজে তল্লাশি চালিয়ে একশো পাঁচটি স্বর্ণের বারসহ চারটি স্বর্ণের পেস্টির চাকা জব্দ করা হয়। আটক হুসাইন আহমদ সিলেটের গোয়াইনঘাট উপজেলার তোয়াক্কুল বাজার এলাকার নুরুল ইসলামের ছেলে। কাস্টমসের সহকারী কমিশনার আসাদুজ্জামান ও বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজউদ্দিন আহমদ সাংবাদিকদের জানান, সকাল আটটায় শারজাহ থেকে সিলেটে অবতরণ করা বাংলাদেশ বিমানের ফ্লাইটের ওই যাত্রীর কাছ থেকে এসব স্বর্ণ জব্দ করা হয়। গ্রিন চ্যানেল থেকে ওই যাত্রী বের হয়ে গেলেও জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই ও শুল্ক গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা গোপন সংবাদের ভিত্তিতে তাকে আটক করে তল্লাশি চালান। এ সময় তার কাছে থাকা দুটি কফি মেশিন খুলে তার ভেতর থেকে একশো পাঁচটি স্বর্ণের বার ও চারটি স্বর্ণের চাকা জব্দ করা হয়। এ সময় হুসাইন আহমদ নামের ওই যাত্রীকে আটক করা হয়।
যন্ত্রাংশের ভিতরে ঢুকিয়ে আনা এবং বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে ঢুকিয়ে আনা, সেগুলোকে আমরা শনাক্ত করেছি এবং পনেরো হাজার নয়শো চুরানব্বই গ্রাম, that is পনেরো কেজি নয়শো চুরানব্বই গ্রাম আমরা পেয়ে উপস্থিত পেয়েছি।
যদি আমরা আমরা যদি একটু জানতে চাই আপনাদের কাছ থেকে।
আপনারা জানেন যে শুল্ক কর্তৃপক্ষ যথাযথ মামলা রেডি করবেন এবং সেখানে তারা চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মামলাটা চূড়ান্ত করে হস্তান্তর করবেন। এবং যিনি যাত্রী এসেছেন তিনি শারজা থেকে এসেছেন, তার নাম হচ্ছে আহমদ হুসেইন।
উদ্ধারকৃত স্বর্ণের মোট ওজন পনেরো কেজি নয়শো চুরানব্বই গ্রাম, যার বাজার মূল্য ষোলো কোটি আটাত্তর লাখ টাকা। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.